গোটা গ্রাম সাজানো হয়েছে লাল নীল সবুজ হলুদ এলইডি আলোয়। এ যেন অকাল দীপাবলি, আলোর আনন্দে মোড়া। কিন্তু আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখা ভালো, বিষয়টি মোটেও এমনটা নয়। মরাঘাট জঙ্গল থেকে যখন তখন বেরিয়ে আসে হাতি, তাণ্ডব চালায় কৃষি জমিতে। তাই মহাকালের হাত থেকে বাঁচতে ঝাড় আলতার মানুষদের এই উদ্যোগ।
কালী পুজোর রাতে সে আমাবস্যা একেবারে আলো দিয়ে রোশনাই, যে আলোর রোশনাই কিন্তু দূর করে দেয় সমস্ত অশুভ শক্তিকে। আর এই গ্রামের এই যে দেখছেন ছোট্ট এই টুনি বাল্ব, খুব সামান্য একটা ব্যাটারি দিয়ে এইভাবে নিয়েই টুনি বাল্ব জ্বালানো হয়। শুধুমাত্র যে খেতে জ্বলায় তা কিন্তু নয়, প্রতিটা বাড়িতে এই এলাকার মানুষ এভাবেই একটা পদ্ধতি আবিষ্কার করেছে।
হাতির হাত থেকে বাঁচতে অভিনব উদ্যোগ। বিঘার পর বিঘা জমিতে জ্বলছে টুনিবাতি। ইলেকট্রিক প্রবাহে ক্ষতি হতে পারে মানুষ অথবা পশুর, তাই মোবাইল ব্যাটারি কিংবা নিম্ন ক্ষমতা সম্পন্ন ব্যাটারি দিয়ে জ্বালানো হচ্ছে লাইট।
যখন আমরা দীপাবলিতে টুনি বাল্ব লাগিয়ে ইলেকট্রিক দিয়ে বাড়িতে জ্বালাচ্ছি, বা অনেকে হয়তো বাড়ির বাইরেও দিয়ে থাকে বাড়ির সৌন্দর্য সৌন্দর্যায়নের জন্য, তখন কিন্তু তারা দেখছে যে এই আলোটাতে নাকি হাতি একটু ভয় পাচ্ছে বা আসছে না, কম আসছে আর কি। সে কারণে তারা পদক্ষেপ নিল যে না, যদি আমরা এই টুনি বাল্ব যদি আমরা বনাঞ্চ বন জঙ্গল লাগোয়া জমিতে ফসলের এলাকায় যদি টাঙিয়ে দিতে পারি, তাহলে হয়তো হাতির উপদ্রবটা একটু কমবে। সে কারণে তারা কিন্তু সেই পুরনো ব্যাটারি দিয়ে সেই টুনি বাল্ব কিনে নিয়ে এসে সেগুলো কিন্তু গুঁনোর তার দিয়ে জমির ধারে লাইন করে টাঙিয়ে তারা কম আসছে এবং ফসলটাও কিন্তু রক্ষা হচ্ছে।
প্রতিদিন রাতে হুলা পার্টির কাজ করে গ্রামের মানুষরাই। গ্রামের সীমান্ত ঘিরে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে। দাতাল ঢুকলে আওয়াজ হয়, সেই আওয়াজেই সতর্ক হয় গোটা গ্রাম।
হ্যাঁ, দিনের বেলা বাইর হয়, রাতে বাইর হয় সাতটার পর থেকে হাতির অত্যাচার শুরু হয়ে যায়। দিনের বেলাও কোনো দিন বাইর হয়ে যায়। আর রাতে যে টুনি বাল্বগুলো লাগাইছে না, যে ফসলের জন্য লাগাইছে, সবার ফসল খেয়ে তছনছ করে দিচ্ছে বলেই ওটা লাগাইছে।
যে হাতির অত্যাচারের জন্য হাতি আসলে মানে বাঁশ ভাঙিয়ে ঢুকে শব্দ হয়, আমরা জেগে উঠি। তা হাতি আসে, হাতিকে দেখি, লাইট দিয়ে ভালো দেখা যায়, কী করছে, আমাকে পিন ধাওয়া করছে না, আমরা কিভাবে পালাবো তার চেষ্টা করি।
আচ্ছা।
বন বিভাগকে জানানো হয়েছে, আশ্বাস মিলেছে বটে। তবে মরাঘাট জঙ্গল লাগোয়া মানুষগুলির এ শুধুমাত্র নিজেদের লড়াই, যুগের পর যুগ ধরে চলে আসছে এরকমভাবেই।
ছোট্ট ছোট্ট টুনি বাল্ব যা নীল, সাদা, হলুদ বিভিন্ন রং জ্বলতে থাকে এবং তা দেখেই হাতি ভয় পেয়ে নিয়ে এদিকে প্রায় আসে না। হাতি এসে নিয়ে প্রত্যেকটা ক্ষেত নষ্ট করলেও ঠাকুর রক্ষা করেছে, কোনো বাড়ির কোনো ক্ষতি করেনি এবছর। আমরাও প্রার্থনা করি যেন গ্রামের হাতি ঢুকে নিয়ে কারো কোনো ক্ষতি না করে। ক্যামেরায় সানি রায়ের সাথে ঝিলাম দেব, calcutta news.